সেটা হলো গণ অভ্যুত্থানটা ছিল, আমি বলেছি যে এইসব কারণে, পুঞ্জীভূত বিক্ষোভের কারণে নানা ধরনের লোকজন এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। আমার মেয়েও হয়তো গিয়ে এখানে অংশগ্রহণ করেছে। সুতরাং এটা ছিল একটা স্বতঃস্ফূর্ত, কিন্তু স্বতঃস্ফূর্ততা আসলে স্বতঃস্ফূর্ত না, তার পিছনে কিছু অংশগ্রহণকারীরা ছিল যারা প্রথম থেকেই তাদের উদ্দেশ্য ছিল হাসিনাকে উৎখাত করে তারা রাজনৈতিক ক্ষমতা দখল করবে। ছাত্রদের তো রাজনৈতিক ক্ষমতা দখলের উদ্দেশ্য ছিল না, কিন্তু ছাত্রদেরকে সমর্থনকারী পিছন দিকে অথবা ওই দলের সমর্থক ছাত্র নেতৃত্ব, শিবিররা হলো জামাত ইসলামের সমর্থক, অনেক সমর্থক আছে যারা বিএনপির সমর্থক, অনেক সমর্থক আছে যারা বামপন্থী সমর্থক, এরা সকলেই তো এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। কিন্তু এদেরকে তো, এদের যারা সচেতন সমর্থক আর যারা স্বতঃস্ফূর্ত সমর্থক তাদের মধ্যে পার্থক্য আছে। সচেতন সমর্থকদের ডিজাইনে ছিল, যেমন জামাতের ডিজাইন নিশ্চয়ই আল্লাহর আইন কায়েম করা, বিএনপির ডিজাইন যেমন নিশ্চয়ই একটা মানে ক্ষমতা দখল করা, এবং বিএনপির অতীতে তো আমরা দেখেছি বিএনপি আর আওয়ামী লীগের মধ্যে ক্ষমতা দখল এবং ক্ষমতা উপভোগের মধ্যে খুব একটা তফাৎ নেই। এটা এক দল দখল করে আরেক দল দখল করে, এইভাবে আমরা অতীতে দেখেছি যে ক্ষমতার পরিবর্তন হলেও জনগণের অবস্থার কোনো পরিবর্তন হয় না। যেই কারণে জনগণ বলে যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। ওই যে যেই 2015 পর্যন্ত, 2009 থেকে 2015-এর যে ইতিহাস, পালাক্রমে ক্ষমতা বদলের ইতিহাস, সেই সময় কিন্তু মানুষ বুঝে গেছিল যে জামাত আরে বিএনপিকে সরিয়ে আওয়ামী লীগকে আনলে, আওয়ামী লীগকে সরিয়ে বিএনপিকে আনলে তাদের ভাগ্যের পরিবর্তন হচ্ছে না। যেই কারণে বামপন্থীদের একটা তখনকার প্রিয় স্লোগান ছিল নৌকা লাঙ্গল পাল্লা শেষ, সব সাপেরই একই বিষ, তফাৎ শুধু 19-20। এখন এইবার কি হলো, সাপ তো বটে, সুতরাং মারতে তো হবে, কিন্তু মারার পর আরেকটা সাপ যদি আসে তাহলে কি লাভ? তা আমরা তো এখন সেই ঝক্কির মধ্যে পড়ে গেছি। এখন নির্বাচন হয়ে এখন তো গণতন্ত্র নাই, এবং যে সরকার ক্ষমতায় আছে সে অনির্বাচিত সরকার, তার অধিকার নাই বেশি দিন থাকার, এবং তাকে চলে যাওয়াই উচিত, কারণ তার কোনো ম্যান্ডেট নাই মৌলিক ব্যাপারে কোনো মত গ্রহণ করা। কিন্তু সে এখন যদি মৌলিক ব্যাপারে মত গ্রহণ করে তখন দুটো প্রবলেম। একটা প্রবলেম হলো এটাকে কেন্দ্র করে বিভিন্ন মতাদর্শের মধ্যে অনৈক্য, দ্বন্দ্ব হবে। অবশ্য ভালো কথা যে আলী রিয়াজ বলেছিল যে আমরা কোনো মানে সকলে একমত হলে আমরা সংস্কার করব, কিন্তু এখন তো দেখা যাচ্ছে একটা দুইটা বিষয় ছাড়া 70 অনুচ্ছেদ বাতিল করা অথবা বিচারপতি নিয়োগ, এছাড়া এমনকি পিআর পদ্ধতিতেও সবাই একমত হচ্ছে না, যেগুলো হয়তো ভালো সংস্কার, আর যেগুলো মৌলিক সংস্কার, যে সংবিধানের লক্ষ্য পরিবর্তন করা, অন্যান্য 47 আর 71-এর মধ্যে কাউন্টার পোজ করা, এইসব নানা রকম যে প্যান্ডোরার বাক্স, সেগুলো তো হবেই না, সেগুলো করার অধিকারও এদের নাই। এবং এগুলো করতে গেলে এরাও বিপদে পড়বে, দেশও বিপদে পড়বে, আমরাও কোনো মীমাংসা পাবো না, নির্বাচনও পিছিয়ে যাবে।